একটা আওয়াজ দিয়ে বলবেন মমতা শলিয়া উম আয়ো হেল গুনাগার গুলাকে আমার মাওলা কিন্তু বসাই করিয়া ফালাবে গুনাগারের জন্য বোলা আল্লাহ লা নাই আল্লাহ কি ও বান্দা কালের জন্য আমার মাওলা চান্দা তুলফির বাউজ দিবেন রবীজির চারজন সাহাবি হজরত আলু আবার হজরত হামল হজরত খশমা হজরত আলি চারজন সাহাবিকে আমার মাওলা নিজে জান্নাতের ঘোষণা দিয়া দিল আমার মালিক জান্নাতের ঘোষণা দেওয়ার পর হজরত আবু বাবুর এত পরিমাণ জাহান নামের কান্না করে আবু বাকর কবর দেখলে হাউমাউ করিয়া কান্না করে ও মালিক আমি কি উপায় হবে আমার অন্ধকার কবরে কি উপায় হবে কবর দেখলে সাহাবাই کرام কান্নাকাটি করতেন একদিন আবু বকর কবরের পাশে বসে কান্না করে সাহাবাইকে রণজি জিজ্ঞেস করেন ওবা আবু বকর জাহান্নামের ভয় আপনি কবর দেখলি এত কান্নাকিশেন জন্য করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা анবুদিয়া বলেন ও সাহাবাই کرام আমার মাওলা আমাকে ভালোবাসিয়া मोहब्बत করিয়া জান্নাতের গ্যারান্টি আমার আল্লাহ দিলো আমার মাওলা যদি আমার উপর বেজার হয় আমি আবু বকের উপায় কি হবে আমার মাওলা যদি বেজার হয়ে বলেন আবু বকর তোমার নামাজ তোমার রোজা তোমার হস তোমার জাকাত এইগুলা তোমার কাছে আমি ফিরিয়ে দিলাম আমি তোমাকে জান্নাত দিছি সেই জান্নাত আমাকে দে আমি আবু বকুরের কি উপায় হবে

জাহান্নামের ভয় কবরের ভয় মিজানের ভয় কুলসিরাতের ভয় আমার মাওলার সামনে কিভাবে উঠবা ওই চিন্তা চেতনা কিছুই নাই সময় থাকতে সময়ের গুরুত্ব দিলা না সময় ফুরিয়ে গেলে আর পাইবা না নবীর প্রিয় আগরজন প্রিয় সাভি হযরত নবীজির প্রিয় সাহাবি হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে প্রথম মুয়াজ্জিন নবীজি যে পরিমাণ পাগল ছিল হজরত বিলাল নবীজি একদিন মরুভূমির ভিতরে চলিয়া গেলেন হজরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম উমাইয়ার গোলাম হিসাবে ছাগল কিন্তু মরুভূমির ভিতরে নিয়ে গেল রাখাল হিসাবে পালার জন্য নবীজি পথের ভিতরে গেল যাইয়া বলেন ভাই এই তোমার ছাগলটা আমাকে একটু দাও আমি একটু দুধ পান করব আমার কলিজাটা বড় শুকে গেছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা নুডাক দিয়া বলেন আপনি যে ছাগলের দুধ খাবেন এই ছাগলের তো কোনো বাচ্চা কাচ্চা হইছে না ছাগল তো ছোট নবী ডাক দেয়া বলেন তোমার ছাগলটা আমাকে দাও তুমি তো আমাকে চেনো না আমি কে রহমাতুল মুরসালিন ইমামুল মুরসালিন ছাগল চিনে ছাগলটাকে দাও ছাগলকে নবী বললেন ও ছাগল আমি মুহাম্মাদুর রসুল্লাহ তুমি তো চিনো কেউ না চিনলে নবীর কথা বলার সঙ্গে সঙ্গে ছাগল দুধ দিল দুধ নবী পান করল হজরত বেলা রদিয়াল্লাহ তালা আনহু আশ্চর্য হয়ে গেলেন কারণটা কি কারণটা কি এটা কোনো মানুষ না এটা সাধারণ মানুষ হতে পারে না বলার সঙ্গে সঙ্গে যদি দূত এই লোকটার কিন্তু আমার পরিচয় নীতি হবে হযরত বিলাল রাদিয়াল্লাহ

چکیار کی গুলার কি হবে আমি মায়ার নবী আর দুনিয়াতে থাকবো না মায়ার নবী বলেন আমি আর দুনিয়াতে থাকবো না আমার উম্মাদ গুলা যদি পথ হয়ে যায় গুন্ডাই হয়ে যায় আমার উম্মাদের জন্য তো জাহান নাম নবী বলছেন উম্মাদ আমাকে পাইবানা সাহাবাই কেরামদের কেউ পাইবানা ওরা গ্রামের কথা শুনো দিন প্রতিদিন পাশুক শুনা সময় বলেন হেয়ালা হেয়ালা এবার প্রতি আস মাওলার ঘরে আসো আমার মাওলার কুদরতি পায়ে সিজদা দাও তুমি এমন করুণ নিব খারাপ হইয়া গেল দুনিয়াতে থাইকা ক্ষমতা শক্তি আছে তুমি আমার মাওলার ঘর মসজিদে আসো না আমার ঘর মাওলার ঘর মসজিদে আসো না তোমার মতম বান্দা নিব খারাপ আর কেউ দুনিয়াতে হতে পারে না আহাবুল বিলাদিন আল্লাহি মাসাজিদুহা

জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায় অবুস্তপাপী না জানেে বুজা বাকি আছো কোথায় তরকারী মতন তরকারী হলে মাঘ অল্প জলে সিজে জ্ঞানীর মতন জ্ঞানী হলে দুই এক কথাই বোঝে ক্ষেত গুনে তার ফসল ভালো ক্ষেত গুনে তার ফসল ভালো দুধের গুনে কি বাপ গুনে তার পেটা ভালো মা জামন তার তেমন জি মা যতি গরে গ্রামে গ্রামে কিন্তু বাজারে বাজারে খেত তার ফসল ভালো খেত তার ফসল ভালো দুধের গুনে কি বাপ খুনে তার বেটা ভালো মা যেমন তার মনজি নদী কুল ভাঙ্গে ওকুল গড়ে এই তো নদীর খেলা বেলা তুমি ফকির সন্ধ্যা বেলা ফেরাউনের লাশটি দেখ ফেরাউনের লাশটি দেখো মিশর ঘরে। খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে হৃদয় থাকি নম্রতা সদা রহমান আসবে সে তা কবর বড় বড়াই করে দিলে রহমান আসে না নিজেকে নিজে ছোট মনে করিও সদা বুক বিলাসের বাড়ি গাড়ি পরে রবি সব ভোগবিলাসের বাড়ি গাড়ি পুরি রবে সব হে নারী বাড়ি গাড়ি পুরি রবে সব ও কুটিপতি ভোগবিলাসের বাড়ি গাড়ি পুরি থাকতে সময় থাকতে সময়ের গুরুত্ব দিলা না সময় পুরিয়ে গেল লাভ হবে না এ মানুষ তোমার আমার বাহাদুরি কতক্ষণ জানো চক্ষু দুইটা খোলা যতক্ষণ মালাকুল মউত আজরাইল যখন তোমার আমার বাসার সামনে সিটি বাজিয়া আইসাই করবে এই দুনিয়ায় তুমিও থাকতে পারবা না এই দুনিয়ায় আমিও কিন্তু চিরদিন থাকতে পারবো না আল্লাহ বলবেন ও আমার আদরের বান্দার ঝান্ডা নিয়ে আস সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল

ধমক দিয়ে রাঙিত আওয়াজ দিয়া বলবে গুনাগারের দলেরা তোরা আলাদা হয়ে যা গুনাগারের দলেরা বেনামাজি গোলা সুৎখরের দলেরা খুশোরের দলেরা আলাদা

حضرت عبو وقار حضرت عمر حضرت عثمان حضرت علی ججو صحابی کے عمر مولانی دی جنت نے گشنا دیا دیلا عمر مالک جنت نے گشنا دور پار حضرت عبو وقریت قریبا جہنم بھول

দোকান না কিসের জন্য করি

আমি আবু বা কুড়ির কি উপায় হবে ওই কারণে আমি জাহান নামের ভয় কবর দেখলে কান্না করি আমার মাওলা জানি আমার উপর রাজি খুশি হয়ে যায় কি আবু বাবু

সময় থাকতে সময়ের গুরুত্ব দিলা না সময় ফুরিয়ে গেলে আর পাইবা না নবীজির প্রিয় আর একজন প্রিয় সাহাবি হজরত নবীজির প্রিয় সাহাবি হজরত বিলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের নববীর ভিতরে প্রথম মুয়াজ্জিন নবীজি এত পরিমাণ পাগল ছিল হজরত বিলাল নবীজি একদিন মরুভূমির ভিতরে চলিয়া গেলেন হজরত আব্দুল আজরাদি আল্লাহু তাআলা আনহু উমাইয়ার গোলাম উমাইয়ার গোলাম হিসাবে ছাগল কিন্তু মরুভূমির ভিতরে নিয়া গেল গরু রাখাল হিসাবে পালার জন্য নবীজি পথের ভিতরে গেল যাইয়া বলেন ভাই এই তোমার ছাগলটা আমাকে একটু দাও আমি একটু দুধ পান করব আমার কলিজাটা বড় শুকিয়ে গেছে লাগু দিয়া বলেন আপনি যে ছাগলের দুধ খাবেন এই ছাগলের তো কোনো বাচ্চা কাচ্ছা হইছে না ছাগল তো ছোট নবী ডাক দেয়া বলেন তোমার সাগলটা আমাকে দাও তুমি তো আমাকে চিনো না আমি কে رحمتুল লিল আলামিন সাইদুল মুরসালিন ইমামুল মুরসালিন সাগল চিনে সাগলটাকে দে সাগলকে নবী বললেন ও সাগল আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমি তো চিনো কিউ না চিনলে নবীর কথা বলার সঙ্গে সঙ্গে সাগল দুধ দিল দুধ নবী পান করল হযরত বিলাল রাদিয়াল এটা কোন মানুষ না এটা সাধারণ মানুষ হতে পারে না বলার সঙ্গে সঙ্গে যদি দুধ এই লোকটার কিন্তু আমার পরিচয় নিতেই হবে হজরত

جا کے بنائی تما کی نبی ردی اللہ کالیما پڑھ ہمان بنا

সবাই তো ডাকবে এখন তো বিলাল মুসলমান হয়ে গেল বিলালের কপাল কত ধন্য বিলিয়াল উমাইয়ার বাড়ি কাজ করতেন গোলাম গোলাম সাদা গোলাম একদিন বিলাল রাজিয়াল্লাহ গুতাল আনহু বলতে আসেন আহাত আহাত উমাইয়া ডাক দিয়া বলে নু বিলাল আমাকে এতু কেন কেন ডাকো হযরত বিলাল বলে নু উমাইয়া আমি তোমাকে ডাকি না আমি একজন মালিক কি ডাকি সে আমার মালিক তোমার মালিক সারা দুনিয়ার মালিক আমি তো সেই মালিককে ডাকি যে মালিক আমাকে বানাইছে

ও বিলাল তোমার উপরে আমার মায়ের নবীও খুশি হয়ে গেল তোমার উপরে আমার আল্লাহ খুশি হয়ে গেল ও বিলাল তোমার কপাল কত দন্না জানো নবী যখন তোমার উপর খুশি হইল মহান ربুল আলামিন তোমাকে জান্নাতুল ফেরদাউস দান করবে আল্লাহর বান্দারে সব রক্তার কথা ভালো লাগবে না সব হুজুরের কথা ভালো লাগবে না ও আম্মা আম্মাজান যুবক বাই বৃদ্ধ বাবা এই মাহফিল থেকে যদি আওয়াজ আপনাদের কানে যায় দুইটা

আদরিকাস পায় গরবে পায়ের কাফ মুখে শুধু দুরূদ পড়তে থাকো সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল যদি একজন আল্লাহর বান্দা করতে পারে এই মা মাদ্রাসা মসজিদের মাহফিল আজকে দিনের জন্য আমার মাওলা ইসলামের জন্য কবুল করিয়া নিবেন। আল্লাহর বান্দা পাঁচ উক্ত নামাজ পড়িও নামাজ আর সারিও না বিদায় নিয়ে চলিয়া যাব মিফতাহুল জান্নাতি সালাহ নামাজ হলো বেহেশতের চাবি ঘরের ভিতরে তালা মারা থাকলে ঘরের ভিতরে ঢুকা যায় না তোমার আমার ঘর জান্নাতের তালা মারা আছে তুমি মারা যাওয়ার পর তুমি এই চাবি নিয়ে যদি জান্নাতে যাবা আর যদি দুনিয়াতে যদি নামাজ না পড়ো জান্নাতের ঘালও পাবানা কাঁটাল গাছ থেকে কাটালি হবে জাম হবে না জাম গাছ থেকে জামি হবে কাঁটাল হবে না নামাজ ছাড়া কোনো আল্লাহর বান্দা জান্নাতে যেতে পারবে না